জয়নগরের গড়দেওয়ানি পঞ্চায়েতের তৃণমূল সদস্য তপন মণ্ডল মোড়ে বসে ভোটার স্লিপ গোছানোর কাজ করছিলেন। অভিযোগ, সেই সময় দুষ্কৃতীরা গুলি ছোড়ে, কিন্তু গুলি লাগেনি। এরপরে দোকানে লুকোতে গেলে সেখানে বোম মারা হয়। বোমার প্রিন্টারে জখম হন তৃণমূলের এই পঞ্চায়েত সদস্য। তাকে জয়নগর নিমপীঠ রামকৃষ্ণ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তার চিকিৎসা শুরু হয়েছে। গোটা ঘটনা নিয়ে একটি ধোঁয়াশা বাধা বেঁধেছে। গোটা ঘটনা নিয়ে একটা ধোঁয়াশা বেঁধেছে। এই ঘটনা কিভাবে ঘটলো তা তদন্ত শুরু করেছেন তদন্তকারীরা।
গড়দেওয়ানি অঞ্চল হলো আমাদের জয়নগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের দুর্গ। 2014 সাল থেকে আজ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, গড়দেওয়ানি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বেশি লিড দিয়েছে। সেই অঞ্চলে আমাদের নেতা এবং ওই বুথের তিনি সদস্য তপন মণ্ডল আজকে ভোটার স্লিপ বিলি করছিলেন। ভোটার স্লিপ বিলি করে এসে আবার পরের দিন যাতে ভোটার স্লিপ বিলি করবে বলে সেগুলো আবার সেগ্রিগেশন করছিল, আলাদা আলাদা করছিল। এবার বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতী তাদের উপর হামলা চালায়। প্রথমে গুলি করে, তারপরে ফায়ার মিস হলে তার উপরে কোপায় এবং পরে বোমিং করে তারা পালিয়ে যায়।
দাদা, আমরা ভোটার স্লিপ বিলি করে এসে আর কিছু কাগজ বাকি ছিল বাছাই করছিলাম। হঠাৎ দেখি কোথা থেকে চার পাঁচজন এসে মাত্র ফায়ারিং করলো, গুলি ফায়ারিং করলো। ওর পাশে আমি বসেছিলাম। আমি তো জীবন বাঁচাতে আমি লাফ মেরে ছুট মেরেছি। এদিকে বলছি তখন মনে হয় মেরে দিয়েছি বলে ছুট মেরেছি। এবার তারপরে ওর কোপ শুরু করে এবং বোম চার্জিং হচ্ছে। এবার মোড়ের লোক ছিল, সাধারণ মানুষ, সবাই ছুটে পালিয়েছে। এবার ও ছুটে পালিয়ে কোথায় গেছে আমি জানি না। আমি নিজের জীবন বাঁচাতে গিয়ে একজনের বাড়ির পিছন পর্যন্ত চলে গেছি। আমার পিছন পর্যন্ত বোম মেরে আমার পা তলায় বোম বাস্টিং হয়নি। আমি পালিয়েছি একজনের ঘরে, একটা মহিলা আমার দরজা দিয়ে ভিতরে আটকে রেখেছিলো। তারপর মোটামুটি আমি আর কিছু জানি না।
আমাদের খুব একনিষ্ঠ কর্মী এবং পঞ্চায়েত সদস্য তপন মণ্ডল খুব জনপ্রিয় ছেলে। ওই বুথে বিজেপির এই মুহূর্তে ভোট বলে কিচ্ছু নেই। বিশেষ করে আমাদের গড়দেওয়ানি অঞ্চলে সমস্ত মানুষ, মানে 90% মানুষ তৃণমূল প্রেমী, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভক্ত। তাই বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা, আমাদের অনুমান বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা যেহেতু ওদের পায়ের তলায় মাটি নেই, সেহেতু ওরা এই তৃণমূল কংগ্রেস কর্মীদের যেরকম রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় খুন খারাপির মধ্য দিয়ে, ওদের হিংস্র রাজনীতির মধ্য দিয়ে ওরা তৃণমূলকে দাবিয়ে দিতে চাইছে, সেইভাবে আমাদের তপন মণ্ডলকে আজকের খুন করার চক্রান্ত হয়েছিল। ভাগ্যক্রমে ঈশ্বরের আশীর্বাদে তিনি বেঁচে গিয়েছেন। তাকে বোম মারা হয়েছিল, গুলি করা হয়েছিল, টাই দিয়ে কোপানো হয়েছিল, কিন্তু তিনি ভাগ্যের জোরে নিজের সাহসে ভর করে তিনি বেঁচে গিয়েছেন। তো এটাই।
প্রথমে কি গুলি করেছিল?
যা আমরা শুনেছি, প্রথমে গুলি করা হয়েছিল, গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়, তারপর বোম্বিং করা হয়। আমাদের তপন মণ্ডল গ্রামে ভোটার স্লিপ বিলি করে এসে মোড়ের মাথায় একটা দোকানে সেখানে বসেছিলেন, বসে ভোটার স্লিপ বাছাইয়ের কাজ করছিলেন। আগামীকাল আবার বিলি করার জন্য ওরা তিনজনে বসেছিল। এই সময়, এমন সময় চার পাঁচজন দুষ্কৃতী ওরা এসে ওখানে অতর্কিতে গুলি চালায়, গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়। তখন তপন দোকানের মধ্যে চলে যাওয়ার চেষ্টা করে, আবার বোম্বিং করা হয়, বোম লাগে তপনের গায়ে, বোমের আঘাতপ্রাপ্ত হয় তপন, গুরুতর জখমও হয়। সেই অবস্থায় ও দোকানের মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করে, শাটার ফেলার চেষ্টা করে। সেই সময় পিছন থেকে আবার ধারালো অস্ত্র দিয়ে তপনকে কোপানো হয়। তারপরে তপন দোকানের মধ্যে ঢুকে গেলে ওরা দুষ্কৃতীরা রাস্তায় বোম্বিং করতে করতে পালিয়ে যায়।
Bureau report.